হাজার হাজার বছর ধরে আমরা একসাথে এখানে আছি। সবচেয়ে পুরাতন ধর্ম হচ্ছে সনাতনী ধর্ম, তারপরে বৌদ্ধ ধর্মের আবির্ভাব হয় 2500 বছর পূর্বে। পরবর্তীতে খ্রিস্টান ধর্ম আসে এবং ইসলাম সবচেয়ে শেষে আমাদের দেশে আসে।
ডক্টর আসিফ নজরুল শিগগিরই রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে।
এবং আমি পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব।
আমি তো বলছি, আসিফ নজরুলকে বলছি, কই এখন 3000 টন ইলিশ দিলেন কেন? কেন দিলেন?
ভিত্তিতে আপনাদের যে অভিযোগ, মন্দিরের উপর হামলা, আমরা জানতে
আমার বাস করতে দেবে না। আমার জমি জায়গা ঘর বাড়ি যা কিছু আছে ভেঙে চুরি উচ্ছন্ন করে দিয়েছে।
আমি কৃষ্ণপদ অধিকারী। কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি এবং আপনাদের সঙ্গে আমি কথা বলতে এসেছি এবং বাংলাদেশে যে সনাতন ভাইরা আছে তাদের প্রতি একটা বার্তা পৌঁছে দিতে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তাহলে আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে আপনারা শুনে রাখুন, আমরা ওই বাংলাদেশের সনাতনী ভাইদের জন্য এবং আমার আত্মীয় স্বজন ভাই বিরাদের জন্য আমরাও আছি। সেইখানে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলে এবং কিছু বার্তা দেওয়ার জন্য ইনু সরকারকে বলছি, আমি ভালোভাবে বলে যাচ্ছি এবং ভালো সতর্কবাণী দিতে চাচ্ছি, শুধরে যান, কারণ আপনার সামনে খুব কালো দিন আসছে। কারণ আমরা ভারতবাসীও বসে থাকবো না। সেখানে দাঁড়িয়ে যে বাংলাদেশে সনাতনী ভাইরে আছেন তাদের উদ্দেশ্য আমার এই ভিডিওটা। তাহলে দেখুন, আমরাও চুপ করে নেই এই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে। আমাদের বিরোধী দলনেতা যে বার্তাটা দিয়েছে শুনে রাখুন, এই বার্তা আপনাদের সঠিক জায়গায় সঠিক জায়গায় পৌঁছে দেবে। দেখুন তাহলে ভিডিও।
জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে। আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য যার যেখানে জায়গা জমি যা আছে আমাদের দেশ নেবে। 1 কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন, আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি।
দ্রুততার সাথে অপারেশনের মাধ্যমে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হবে।
ওনারা কি করছেন এটা আমরা দেখি, আগামী কালকে পর্যন্ত আমরা দেখব। যদি তাদেরকে দৃষ্টান্তমূলকভাবে শাস্তি দেওয়া না হয়, আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রত্যেকটা হিন্দু সম্প্রদায় একত্রিত হয়ে যা যা কর্মসূচি তাই আমরা করব।
এখন কথা বাজে 10টা মনে হয় সম্ভবত, নাকি 11টা বাজছে। কালকে 11টার পরে আমরা সনাতন ধর্ম চাঁপাইনবাবগঞ্জ যত সকল আছে এখানে আমরা অবরোধ ঘোষণা করব।
দেখে নিয়েছেন। এই ইউনূস সরকারে 100 দিন অতিবাহিত। এই 100 দিনের যে রিপোর্ট কার্ড পাওয়া গেল, পাকিস্তানের খানেরা যে বাংলাদেশে অত্যাচার অনাচার করেছে, যে মৌলবাদীরা, যে রাজাকাররা আমাদের সমস্ত বাংলাদেশের মানুষকে ধ্বংস করেছে, সেখানে ইনি তার হাত ধরে চলার চেষ্টা করেছে। কিন্তু আপনাকে বলছি, ইউনূস সরকারকে বলছি এবং সরকার ভাবে যারা আছেন তাদেরও বলছি, সরকারের দলদাস হিসেবে এবং পাকিস্তানের দালাল হিসেবে আপনারা যারা আছেন তাদের সতর্ক করে দিচ্ছি, এই ভারতবর্ষ থেকে আপনাদের পাশে রয়েছি, থাকবো এবং আগামী দিনেও আছি। সেখানে দাঁড়িয়ে আমাদের এই বাংলাদেশের পণ্য, খাদ্য, বস্ত্র যদি আপনাদের দেশে না যায়, তাহলে আপনারা অনিদ্রায় অনাহারে ঘুরবেন এবং বসবাস করবেন। সেখানে দাঁড়িয়ে সংকেত নয়, সতর্ক করে দিচ্ছি, সরকার তোমার আর নেই দরকার, সাবধান হয়ে যাও। আমাদের সনাতন ধর্মের পরে ফের কোনো রকম যদি আক্রমণ হয়ে থাকে, তাহলে আপনিও জেনে রাখুন, আমরাও ছেড়ে কথা বলবো না। আজকে আমি যে সময় দাঁড়িয়ে যে পরিস্থিতির মধ্যে ভিডিও করছি, 17 তারিখে আমাদের হিন্দু মন্দিরের পরে ঢাকায় আক্রমণ হয়েছে, বন্ধ করুন এটা, তা না হলে আপনার যে কালো দিন, যে ভয়ঙ্কর সময় আসছে, আপনি ভাবতে পারছেন না। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা don't care Facebook page Krishna Krishna. Video যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার, টাটা। আবার আসবো আপনাদের তরে, বোঝানোর জন্য না, সাবধানতার জন্য। ইউনূস সরকার সাবধান হয়ে যান।
Madam. When, sorry, sorry.